ছাব্বিশে বিজেপি সরকার আইলে আপনি একটু আমাকে দেখে আনুন করার সুযোগ নেই দেখার করার সুযোগ নেই এখানকার কেউ ভালো নেই হিন্দুরা তো ভালো নেই সঙ্গ যা প্রতিবাদ করতে পারেন না সেই মুসলিমরাও ভালো নেই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই আজকের কর্মসূচি এই অ্যাম্বুলেন্স দিয়ে ওই গাড়িটা একটু ব্যব করুক বের করে যাবে এটাকে বের করুন না

গেরুয়া ঝান্ডা লাগলে সবাই সুস্থ হয়ে যাবে বিবেকানন্দের পথে পথে গেরুয়া দেখলে যে কোনো লোকই তার মধ্যে আলাদা শিহরণ কাজ করে উর্জা কাজ করে কারণ স্বামী বিবেকানন্দ এই গেরুয়া বসন করে আমেরিকার শিকাগোতে গিয়ে ভারতবর্ষকে পৃথিবীর সর্বোচ্চ জায়গায় নিয়ে গেছিলেন আমি এই ডোর বিধানসভার কনভেনার মাননীয় গোবিন্দ হাজরা এবং তার পুরো এই বিধানসভার যারা ও কনভেনার মঙ্গল প্রেসিডেন্টকে ধন্যবাদ দেব যে তারা অনেকদিন পরে নতুন জেলা সভাপতি মাননীয় সুমন ঘোষের নেতৃত্বে এখানে একটি ভালো এবং বড় কর্মসূচি করেছেন মিছিল যা আপনারা হেঁটেছেন তার চার গুণ লোককে আমি রাস্তায় পেয়েছি এই চোদ্দশো মিটার রাস্তা কোথাও ঢাকা ছিল না পুরো রাস্তায় লোকে লোকারণ্য ছিল আমি অন্তত এক হাজার মা বোন দিদি বেটির সঙ্গে হাত মিলিয়েছি তারা সবাই বলছে সময়ের ডাক মমতা চাক এর কোন দিলীপ সিং আমাদের মহানাদক সদরের সভাপতি গৌরাঙ্গ দা এবং আমাদের রাজ্য সম্পাদক উমেশ রায়জি সহ প্রত্যেককে ধন্যবাদ জানাব আমরা জলে ভিজে আমরা গর্তের উপর দিয়ে হাঁটতে হাঁটতে একসঙ্গে প্রত্যেকে সতীর্থ সহকর্মী হিসেবে উই আর একই নায়ক যাত্রী আমাদের নেতা একজন নাম নরেন্দ্র দামোদর দাসমদি আমাদের সঠিক একটাই কত ভুল আমরা সবাই হেঁটে হেঁটে এখানে এসেছি কর্মসূচির নাম কি কন্যা সুরক্ষা যাত্রা কেন কন্যা সুরক্ষা যাত্রা তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে পাঁচটি কান্দুনি হয়ে দশা গার্লস কলেজ পর্যন্ত এই রাজ্যে কোন কন্যা ভেটি বোন দিদি মা মাসি চাকি কেউ সুরক্ষিত নয় কেউ সুরক্ষিত নয় এর কারণ বন্দ্যোপাধ্যায় দর্শকদের পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় নারী নির্যাতনকারীদের পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশ ধর্ষকদেরকে আড়াল করে তাই আমাদের এলাকায় এলাকায় গিয়ে কন্যা সুরক্ষা যাত্রা করতে হচ্ছে এলড়াই আমাদের চালাতে হবে তার কারণেই রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী হলেও তিনি কখনো পাঁচটিতে ঘটনাকে বলেন ছোট্ট ঘটনা কখনো হাসতালির ঘটনাকে বলেন মেয়েটা তো অন্তঃসত্তা ছিল কখনো কালিয়াগঞ্জের ঘটনাকে বলেন ওর সঙ্গে বাবাকে মাকে বলেন দশ লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে এই হচ্ছে ইনার মানসিকতা শুধুমাত্র হিন্দু বাড়ির কন্যারা নাই কোন দিদি নাই যারা বিরোধী দল করে সেই মুসলিমদের বাড়ির ছোট্ট কন্যা সুরক্ষিত নয় কালিয়াগঞ্জে কালীগঞ্জে তামাঙ্গার মতো ফুটফুটে বাচ্চা মেয়েকে সুরক্ষা প্রদানকারী মুখ্যমন্ত্রী হতেন তাহলে ওনার আলালের দুলাল অনুব্রত মন্ডল নাম তার কেষ্ট ওজন তার দেড়শো কেজি মাথায় তার অক্সিজেন কম যায় তিনি যখন ফোন করে বোলপুর থানার আইসি কে বলেছিলেন তোমার স্ত্রী আর মাকে একবার নয় পাঁচবার বলেছে ধর্ষণ করব। তারপরে অনুব্রতকে তুমি গ্রেফতার করানি আটজন কারবার একে ফর্টি সেভেন দেওয়া সিকিউরিটি লাগিয়ে লিখেছ তাকে জামাই আদর করে এস চেম্বারে থেকে যা কফি খাইয়ে আবার জামাই আদর করে বাড়িতে পাঠিয়ে দিয়েছ অনুব্রতকে যদি চুলের মুঠি ধরে মারতে মারতে জেলে ঢোকাতে যোগী আদিত্যনাথের মতো তাহলে ল কলেজে তোমার মনোজিৎ মিশ্ররা এই ঘটনা ঘটাতে পারত না আজকে পশ্চিম বাংলায় সেই কারণে আপনাদেরকে এগিয়ে আসতে হবে সেই কারণে এগিয়ে আসতে হবে চোট ভাঙতে হবে আর লজ্জা লাগে পুলিশের পুলিশের লোকেরা প্রতিবাদ করতে পারেনি ভয়ে বিজেপি বলপুরের মাটিতে কুড়ি হাজার লোক নিয়ে নারী সম্মান যাত্রা করে প্রতিবাদ করেছে পুলিশের মা এবং স্ত্রীকে তাকে সম্মানহানির বিরুদ্ধে প্রতিবাদ বিজেপি করেছে আপনার পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন করেনি আজকে পশ্চিম বাংলায় যে অবস্থা আপনারা দেখছেন এর থেকে বেরিয়ে আসতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে সর্বস্তরে চুরি দুর্নীতি সর্বস্তরে টাকাতে এমন কোন জায়গা নেই যেখানে তৃণমূলের এই চোররা চুরি করেনি লুট করেনি চাকরি বিক্রি থেকে কয়লা পাচার থেকে রাস্তায় দাঁড়িয়ে সিভিল ভলেন্টিয়ার পুলিশকে দিয়ে ওলা তোলা থেকে শুরু করে কি করেনি আপনি বলুন আপনাদের কাছে আবেদন করব রথযাত্রা ছিল উল্টো রথে উল্টো রথযাত্রায় কেন এখানে ইস্টনের প্রভুর উপরে আক্রমণ হল পুলিশ কেন এখানে গরমকা মিটিয়ে এবং রথযাত্রা কমিটির সঙ্গে কথা বলে উপযুক্ত সুরক্ষা দিলেন না কেন করলেন এটা আপনারা চান অশান্তি আগে তো এগুলো ছিল না এরা মমতা করাচ্ছে পুলিশকে দিয়ে তার কারণ আপনাদেরকে চাকরি দিতে পারেনি আপনাদেরকে কর্ম দিতে পারেনি আপনাদেরকে ভালো হসপিটাল দিতে পারেনি আপনাদেরকে ভালো শিক্ষা প্রতিষ্ঠান দিতে পারেনি তাই ভারতীয় জনতা পার্টিকে তাদের সঙ্গে লড়াই লাগিয়ে কন খাতরে হয় এই কথা বলে কল বেঁধে ভোট দিতে হবে সেই কারণে শুভেন্দু অধিকারী বলে আপনাদের একশোটা ভোটের পঁচানব্বইটা যদি চোখ বন্ধ করে কল্যাণ ব্যানার্জিকে কল্যাণ ঘোষকে দেন তাহলে আমার হিন্দুদের হিন্দুদেরকেও আমার বলার অধিকার আছে একশোটা ভোটের মধ্যে নিরানব্বইটা ভোট পদ্ম ফুলে দিয়ে ওদেরকে হার আছে আমি কোনদিন বলিনি মুসলিমদের ভোট চাই না আমি বলেছি পাই না সত্য নামিতা আপনারা বলবেন মুসলিম বিজেপি কে প্রচার করতে দেন না এজেন্সিতে দেন না পতাকা লাগাতে দেন না সভা করতে দেন না তা আপনারাই করেছেন সৃষ্টি আমি যে কথা বলতাম বাংলার মুসলমানরা হল মমতার কাছে তেজ পাতা আমি এক বছর আগে বলেছি আজকে মমতা ব্যানার্জি আমাদেরকে তেজপাতার মতো চুষছে আর ফেলে দিচ্ছে এটা এক বছর আগে শুভেন্দু অধিকারী বলেছে কেন বাধা দিবেন আপনি মুসলিম এলাকায় আমাকে প্রচার করতে দেবেন না মোদিজির রেশন সবাই পায় মোদিজির কোভিড ভ্যাকসিন সবাই নিয়েছেন মোদিজির একশো পঁচাত্তরটা ডেভেলপমেন্টের কাজ ভারতীয়রা দল তাই আমি বলি হিন্দুরা সালে এর পাল্টা মোকাবিলা আপনাদের করতে হবে আপনি যখন ঢুকতে দেবেন না যদিও আজকে আমি রিসেপশন পেয়েছি আপনাদের কাছে আপনাদের বাড়ির মেয়েরা দিদিরা দুহাত ধরে আমাকে আশীর্বাদ করেছে গো তারা এসে আমার হাত মিলিয়েছে তার বলে একটা নাতনি ছিল আমি বললাম সাবধানে রাখুন তামালনাথ তো দেখেছেন সাবধানে রাখবেন প্রত্যেকটা বাচ্চাকে প্রত্যেকটা বিশেষ করে আমাদের বেটি কন্যাদের সাবধানে রাখবেন মমতা এবং তার গুন্ডারা পারে না এমন কোন কাজ নেই তাই আপনারা জোট বানুন একে তাড়াতেই হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে তাড়াতে হবে আমার উপর ভরসা রাখুন আমি নন্দীগ্রামে হারিয়েছি আগামী বছর আপনাদের দায়িত্ব প্রাক্তন করার আমি জানি এই এলাকায় ভোট দিতে যায় না আমি জানি ভোটার লিস্টে চাল ভরে আছে রোহিঙ্গাদের নাম আছে আরে শুনে এখন মুসলিমরা ভারতীয় মুসলিমদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া নেই কিন্তু এই বাংলায় মায়ানমার থেকে বাংলাদেশ হয়ে ঢোকা একটা রোহিঙ্গা মুসলমান ভোটার তালিকায় থাকবে না আর ভারতীয়দের নাম থাকবে রোহিঙ্গার নাম থাকবে না এলড়াই চলবে দেশ আগে বিজেপির মূল মন্ত্র নেশান দল পরে ব্যক্তি আরো দূরে এটাই হল নরেন্দ্র মোদীজি ভারতীয় জনতা পার্টি ড শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন জোট বাঁধন তৈরি হন লড়াইকে আমাদের জিততে হবে আজকে কন্যা সুরক্ষা যাত্রার মধ্য দিয়ে এই রাজ্যের মা দিদি বোন এবং কন্যা আপনারা রাস্তায় নেমেছেন খবর বাঁধুন আজকে একটা নবান্ন অভিযান ছিল মমতা ব্যানার্জি চাকরি চল পার্থ যে টাকা তুলেছে তার আশি ভাগ টাকা মুখ্যমন্ত্রীর ভাইপো নিয়ে গেছে তার বাড়িতে প্রমাণিত সত্য আজকে আপনারা গেছিলেন নবান্ন অভিযান করতে এই ধাপ্যাবাজ মমতা ব্যানার্জী আর তার চিটিংবাজ পুলিশ কি করলো দেখলেন গাড়িতে তুলল কুড়ি জনকে বলল চলো মিটিং করবে মুখ্য সচিব গাড়ি ঘুরে চলে গেল শিবপুর পুলিশ লাইনে নবান্নতে যাইনি মুখ্য সচিব ওখানে এসে মিটিং করল এই আন্দোলন থেকে মাকুদের বের করে দিন পতাকা ধরতে হবে না বিজেপির লোকের নেই দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে বিজেপি ছাব্বিশে ক্ষমতায় আসবে ভোটার তালিকা পরিষ্কার হবে বছর কি করেছে জানেন লোকসভা ভোটে প্রত্যেকটা ভেজে সকালবেলা আটটা থেকে দশটা বিকেলে চারটা থেকে ছটা পাঁচ হাজার করে বুথে ক্যামেরা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে আমার কাছে সব ডকুমেন্ট আছে তাই ইলেকশন কমিশন ধরে ফেলেছে এই রাজ্যের তাই আমি আপনাদের বলবো আপনাদের মমতা পুলিশকে দিয়ে যাওয়ার কথা নমান্ন চলে গেল সিটফুল লাইনে দেখা করার কথা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলেন মনোজ পদ যিনি ছ মাস এক্সটেনশনে আছেন একত্রিশে ডিসেম্বর আপনাদের চাকরিও নট বেতন হাত আর বনস্প ফট অত আপনাদের কার সঙ্গে মিটিং করানো আছে এই আন্দোলন থেকে মাকুদের বাদ মাকুদের না বাদ দিলে আন্দোলন সফল হবে না অভয়ার আন্দোলনকে নষ্ট করেছে এই মাকুরা সেকুরা টুকড়ে টুকড়ে গ্যাং লোকেরা তাই আপনারা এই আন্দোলন রাষ্ট্রবাদীদের নিয়ে লড়াই করুন আমরা আছি আগামী নয় আগস্ট অভয়ের মা বাবা নবান্ন অভিযান ডেকেছে অভয় মা বাবা পদত্যাগ আপনারা সাঁতরা গাছি থেকে এগোবেন আমি ওনার বাবা মাকে নিয়ে রেড রোড থেকে এগাবো ওই দিন আসল নবান্ন অভিযান হবে

আপা মেরে গমপুর নগবনপুর নন্দিতলা ডাঙ্গিপাড়া থানা মেরে ভোটে কর্তৃপক্ষ পরিবর্তন করবে গতবারে যে দিন মানুষ কংগ্রেসকে হারায় সেদিন সাংগঠন সংগঠন লাগে 11 আমরা তিন আমি সেদিন মানুষ পরিবর্তন করেছে আপনি সে মানুষ পরিবর্তন করবে সংগঠন তো বিজেপির নাছে কিন্তু মানুষ সবচেয়ে বড় কথা মানুষ যখন জোট বাঁধে না এবং ইন্দিরা গান্ধীর মতো লোককেও হয় এই বাংলায় মমতা ব্যানার্জির মতো লোক তৃণমূল তো সবচেয়ে বড় চোর মমতা তার সঙ্গে তো আমার এক হাজার ছবি পাবে আপনি মমতার সঙ্গে আমার ছবি পাবেন এক হাজার মিনিমাম সবচেয়ে বড় চোরের নাম মমতা আর সবচেয়ে বড় তোলা নাম ওর ভাইপো অভিষেক তার সঙ্গে আমার একশো ছবি পাবে আমি একুশ বছর তৃণমূল করতাম ওই চোরের সঙ্গে থাকবো না বলে তো বিজেপি